ঘি তো বানান যায় না, প্রকৃত অরিজিনাল ঘি তো বানান যায় না, ওটা ওই জালেতেই হয়ে যায়। আর 2 নম্বর ঘি ওটা বানান যায়, ওটা যারা বানায় তারাই জানে।
আচ্ছা, Product Sourcing এর আজকে আরেকটা পর্বে চলে আসছি এবং আজকের প্রোডাক্টটা হচ্ছে ঘি, এবং সেটা অবশ্যই ন্যাচারাল এবং অর্গানিক হতে হবে। That's why আমি আজকে রিসোর্স বলে দিব, একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস বলে দিব, এবং আমি চাইবো যে আপনারা অবশ্যই সেই জায়গা ভিজিট করে যে ঘিটা ক্রয় করে নিয়ে আসবেন সেখান থেকে। আমরা আজকে চলে আসছি সেই সিরাজগঞ্জ শাহজাদপুর, এই জায়গার নাম হচ্ছে পরজনা। এখানে এক বিশাল ঘিয়ের ফ্যাক্টরি, ঘিয়ের কারখানা। এখানে বিশাল বিশাল আপনার কার্যক্রম চলে, ঠিক আছে। মনকে মন দুধ এখানে আপনার আসে, তারপরে সেই দুধ থেকে আপনার আমরা দেখেছি যে আলাদাভাবে পনির তোলা হয়, সরি পনির না, দাদা এখান থেকে পরিমল দাদা, দাদা আপনাদের ব্যবসা তো আমি এখানে আসার পরে যেটা জানলাম পরজনাতে, ঠিক আছে, 100 বছরের ওপরে, মানে আপনাদের পূর্বপুরুষরা সব এই একই ব্যবসার সঙ্গে জড়িত।
হ্যাঁ, কোন? হ্যাঁ হ্যাঁ,
তো দাদা এই যে মান নিয়ন্ত্রণ, আমাদের সামনেই সবকিছু হলো আজকে, আমাদের সামনেই সবকিছু হলো। এই যে ঘি অলরেডি উঠে গিয়েছে এবং ওই যে দেখেন আরো ঘি হচ্ছে, ঠিক আছে। এখানে জাল করে, ওইটা কি দাদা? ক্রিম জাল করে, ক্রিমটা জাল হচ্ছে। এবং এখানে প্রত্যেক দিন আপনার 200 কেজির ওপরে ঘি তৈরি হয়, 200-300 কেজির ওপরে প্রত্যেক দিন তৈরি হয়। দাদা একটু যদি বলেন যে মানে কিভাবে, আমরা তো সারাদিন দেখলাম অনেক কিছুই, একটু প্রক্রিয়াটা যদি বলতেন।
এখানে আমাদের গরুর ফার্ম আছে, প্রায় 100 গাভী আছে।
হুম হুম হ্যাঁ, আমরা দেখলাম 100-র ওপরে গাভী আছে।
আমাদের নিজস্ব ফার্মের গরুর থেকে দুধ নিয়ে এসে আমরা ছানা বা এবং ক্রিম দিয়ে ঘি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ক্রিমটা মূলত আপনার ওই মেশিন থেকে আলাদা করা হলো, দেখলাম।
হ্যাঁ, মেশিন।
ওই দুধটা ঢালার পরে ওই মেশিনটার থেকে এক সাইড দিয়ে ক্রিম বেরোচ্ছে, আর আরেক সাইড দিয়ে দেখলাম যে দুধ বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই দুধটা থেকে তাহলে কি দাদা কি হয় বললেন?
ওটা ছানা হয়।
ওটার থেকে ছানা হয়।
হ্যাঁ
আর এই যে পিওর যে ক্রিমটা আসতেছে, আর সাইডে যে ক্রিমটা, ওই ক্রিমটাই তো এই যে আমরা এখন যে দেখছি এই পাতিলে আপনার অলরেডি ইয়ে করা হচ্ছে, জ্বালানো হচ্ছে, এটা থেকে ঘি আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ঘি।
এবং এই যে এই পাতিলটা থেকে অলরেডি আপনার সম্পূর্ণ ঘিটা এই যে এই দুই পাত্রে রাখা হয়েছে। দাদা এই দুই পাত্রে কেন রাখা হয়েছে?
এটা এখন ওই ছাকার পরে ঘরে নিয়ে যা বসা রাখলে ফিল্টার হবে, ফিল্টার হয়তো আপনার 2 দিন সময় লাগবে।
হুম হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তার মানে ওই ঘিটা জ্বালানোর পরে 2 দিন এখন এইভাবে ঘরে রেখে দিতে হবে।
হ্যাঁ
এই যে আমরা দেখতে পাচ্ছি যে এই যে হাঁড়িতে এইভাবে এর ভিতরে ঢালা হয়েছে, এবং এগুলো এখন এইভাবেই 2 দিন রেখে দিতে হবে।
হ্যাঁ,
দাদা ফিল্টারটা কেন করা হয়, মানে ফিল্টার করে লাভ কি?
ফিল্টার করে আপনার ওই যে কিছু কালো কালো হ্যাঁ একটু ই থাকে তো, ওইগুলো এই নিচে জমে গেলে পরে উপর থেকে ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে ওই যে ঘিয়ে কালো, মানে দেখা যাচ্ছে যে কিছু কালচে কালচে ইয়ে থাকে।
হ্যাঁ, অর্থাৎ কড়াইতে যে জাল করলে একটু লাগে ধরে, ওইগুলো আর কি ওই নিচে জমা হয়।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, মানে তলায় যেগুলো যে কালো কালো লেগে যায়, ওটা দেখা যাচ্ছে যে আপনারা যখন এই পাতিলগুলোতে ঢালছেন ওটা একদম নিচে পড়ে যাবে, এটাই হচ্ছে ফিল্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে নিচে পড়ে যাবে তখন।
আচ্ছা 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 আচ্ছা। এখানে তো অনেকেই বলে যে ঘি 2 নাম্বার, অনেক সময় কোয়ালিটি ভালো না, ঠিক আছে। তো আপনাদের এখানে আজকে আমরা সারাদিন সেই সকাল থেকে এখন পর্যন্ত আমরা থাকলাম, ঠিক আছে। পুরো প্রসিডিওরটাই আমাদের সামনে হলো। এখনো পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো পর্যন্ত এই যে আগুনে অলরেডি জ্বলতেছে, ঠিক আছে। এবং পুরো অনেক হাইজেনিক মেনটেন করে এখানে ঘিটা বানানো হয়। আমরা দেখেছি যে এখানে আপনার আশেপাশে পরিবেশগত দিক থেকে তারা খুবই সচেতন। তো দাদা, আপনাদের ঘিটা যে একদম অ্যাকুরেট, এটা একটু কিভাবে অ্যাকুরেট হচ্ছে এটা একটু বলবেন।
আমাদের ঘি দেখলেন তো সরজমিনে আপনি দেখলেন না, একবারে ফ্রেশ।
আমরা দেখেছি, হ্যাঁ হ্যাঁ,
আর এরকম ঘি আপনি পাবেন খুব কষ্ট করে।
এটা ঠিক আছে। আমরা আসলেই এখানে আসার পরে আমাদের চোখের সামনে একদম মানে ব্যারেলকে ব্যারেল দুধ, একদম মনকে মন দুধ এখানে আসলো এবং আমরা দেখলাম যে ওই দুধগুলো থেকে আলাদাভাবে আপনার ননি বের করা হচ্ছে এবং পাশে নন ফ্যাট দুধ যেটাকে বলে সেই নন ফ্যাট দুধটা বানানো হলো।
ওটা তো ছানা
এবং অতঃপর এই যে এখন যেটা দেখতেছেন, এই যে পুড়তেছে আগুনে, এটা কিন্তু আপনার সেই ননিটা এখানে পোড়ানো হচ্ছে। ননির থেকেই 2 থেকে 2.5 ঘন্টা এই যে কড়া জালে এটা পোড়ানোর পরে এই ঘিটা আসবে এবং এই ঘিটা এইভাবে হাঁড়িতে সংরক্ষণ করা হবে। এটা মিনিমাম 2 দিন সংরক্ষণ করা হবে ফিল্টারের কারণে, মানে ফিল্টার করার জন্য। ফিল্টার হওয়ার পরে একদম অ্যাকুরেট যে ঘিটা আপনারা পান, সেই অ্যাকুরেট ঘিটা আপনারা 2 দিন পরে এই হাঁড়ির থেকে বের করা হবে, একদম অরিজিনাল ঘিটা। তো আপনারা যারা পাইকারি ঘি নিয়ে মনে করছেন যে ব্যবসা করতে চান, এখানে আমরা সারাদিন দেখলাম এখানে সব একদম অরিজিনাল, মানে এখানে বিন্দু মাত্র কোনো ভেজাল মিশ্রিত হয় না, এটা আমাদের চোখের সামনেই। এমনকি আপনারা যদি ঘি কেউ ক্রয় করেন যে আপনারা পাইকারিতে নেবেন, আপনাদের চোখের সামনেই এই পরিমল দাদা একদম স্টেপ বাই স্টেপ কিভাবে বানাচ্ছে, কিভাবে কি করছে সব কিছু দেখিয়ে দেবে। এতে করে ওই যে আমরা বলি অনেক সময় যে আমাদের অনেক ভেজাল কিংবা এইরকম যে ঝামেলাগুলো থাকে, আপনাদের চোখের সামনে বানিয়ে দিলে এইগুলো আর কোনো ঝামেলা থাকবে না।
না।
দাদা আপনার কিছু বলার?
এখানে ঘটনা হয়েছে কি, ঘি তো বানান যায় না, প্রকৃত অরিজিনাল ঘি তো বানান যায় না, ওটা ওই জালেতেই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর 2 নম্বর ঘি ওটা বানান যায়, ওটা যারা বানায় তারাই জানে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, মানে হচ্ছে আপনার ওই যে ননিটা, যেটা মাখনটাকে জ্বালাইতে জ্বালাইতেই মূলত ঘিটা আসে, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ সবাইকে। এখানে অনেক নলেজের প্রয়োজন আছে। আমি নিজে কিন্তু ফিজিক্যালি গিয়েছি, দেখেছি এবং আমি যতটুকু বুঝেছি যে এখানে আসলে আপনারা যারা ঘি নিয়ে বিজনেস করতে আছেন, বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টের হিউজ ডিমান্ড এবং আপনি দামটাও ভালো পাবেন, ঠিক আছে? আপনি যদি সেল করেন আপনার এখানে একটা ভালো প্রফিট মার্জিনও থাকবে, ভালো প্রফিট মার্জিন থাকবে। That's why আমি এই প্রোডাক্টটার কথা বলছি। সো প্রথমেই বলে দিই যে আমি যার একটা কন্ট্যাক্ট ডিটেলস দিতে যাচ্ছি, ওনার এরিয়াটা হচ্ছে সিরাজগঞ্জ, হ্যাঁ, শাহজাদপুর সিরাজগঞ্জ। এবং আমি তার নামটা বলে দিচ্ছি, ওনার নাম মাধব ঘোষ। ওনার মোবাইল নাম্বার হচ্ছে 01735125820। আপনারা একটু দরকার টেনে আর একবার শুনে নেবেন। সো ঘি যে জিনিসটা, এটা কিন্তু আমি নিজে যখন ওখানে গিয়েছি এবং যে দেখেছি যে প্রচুর পরিমাণে দুধ ওখানে তারা তাদের যেখানে ঘিটা প্রস্তুত করেন নিয়ে আসেন। হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে তাদের নিজস্ব গরু থাকে, সেই গরু থেকেও দুধ যেমন সংগ্রহ করে, প্রচুর দুধ লাগে ঘি তৈরি করতে গেলে। সো তারা কি করে, আলাদা জায়গা থেকেও সকালবেলা দেখছি যে দুধ চলে আসে, সেই দুধটা তারা কি করে, সেই দুধটা থেকে তারা প্রথমেই যেটা দেখছি মেশিনের মাধ্যমে আপনার মাখনকে আলাদা করে এবং ওই দুধের একটা হালকা পানি, ঠিক আছে, হালকা মানে হালকা, খুবই হালকা, যেটা দিয়ে পরে ওরা ওর ভিতরে লেবু দিয়ে ওটাকে ছানা কেটে ওই ছানাটা হচ্ছে মিষ্টির দোকানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে ছড়ায় দেয়। সো আর এই যে আপনার স্পেশালি যে ইয়েটা পাওয়া গেল, সো ওইটাকে তারা জাল করে। তখন জাল করার পরে ওই জাল করা মানে একটু কড়া জাল, আমি দেখছি যে ওখানে প্রচুর দাউ দাউ করে আগুন জ্বলে এবং সেই আগুনের কড়াইয়ের ভিতরে তারা জাল করে। তখন জাল করার পরে ওই জিনিসটা অনেকক্ষণ রেখে দেয় এবং দেখা যাচ্ছে যে ওই যে কালো কালো ওখানে অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস থাকে, ঠিক আছে, ওগুলো যখন আস্তে আস্তে ফিল্টার, এটাকে ওনারা ফিল্টার প্রসেস বলে, 1 থেকে 2 দিন রেখে দিলে ওপর থেকে তখন ঘিটা তুলে নেয়, নিচে কালো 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 অনেক ইয়ে থেকে যায়, যেগুলো আপনার ফিল্টারিং, মানে ফিল্টারিং প্রসেস বলতে কি এইখানে আপনার কোনো প্রসেসড কোনো কিছু হচ্ছে না। আমি যেটা দেখছি সেটা হচ্ছে যে রেখেই ওনারা করে। আর আমি যে মাধব ঘোষ যিনার নাম বলেছি, ওনাকে আমাদের পেজের নাম বলবেন, এবং আমি ওখানে যে দেখছি উনি একটা হেল্প করেন, কজ অনেকে ওনার কাছ থেকে ঘি সংগ্রহ করে, হ্যাঁ, যারা বিজনেস করে অনেকে ঘি সংগ্রহ করে। এবং আমি যে জায়গার নাম বললাম শাহজাদপুর, ওখান থেকে টপ অফ the মানে প্রচুর, পাবনা থেকেও অনেক ঘি আসে, বাট ওনার ওখান থেকে ওনাদের যে এরিয়া, উনি একা না, আরও অনেকে আছে ওনাদের আশেপাশেই। আপনি যদি ওই এরিয়াতে যান তাহলেই বুঝতে পারবেন যে একই জায়গায়, মানে একই যে গ্রামটা, ওই গ্রামে অনেক লোক এরকম ঘি প্রস্তুত করে, উৎপাদন করে, হ্যাঁ। সো আপনি চাইলেই সেখান থেকে নিতে পারবেন এবং ওনারা যে সুযোগটা করে দেয় যে আপনি চাইলে আপনার একটা ব্যানার নিয়ে গেলেন, আপনি টি শার্ট নিয়ে গেলেন, তাদেরকে পরাই দিলেন, ওখানে যারা প্রস্তুত করতেছে ঘিটা, মানে আপনার কোম্পানির একটা কারখানা দেখিয়ে দিলেন। এইভাবে অনেকে দেখায়, হ্যাঁ, 99% আপনার বিজনেসম্যান যারা ঘি নিয়ে বিজনেস করছে তারা কিন্তু তাদের নিজস্ব কোনো ইয়ে নাই। সো আপনি চাইলে ওখানে যেয়ে নিজস্ব একটা ভিডিও তৈরি করে নিয়ে আসলেন, নিজে দেখলেন, জানলেন, বুঝলেন, শিখলেন কোন দুধ থেকে কি কোয়ালিটির ঘি আসে, হ্যাঁ, কোন দুধ থেকে, এবং শীতকালে বলে যে শীতকালের ঘিটা খুব ভালো, কেন শীতকালের ঘিটা ভালো, এই জিনিসগুলো কিন্তু ওখান থেকে জানতে পারবেন, হ্যাঁ। সো আমি এগুলো যদি আমি বলতে যাই ভিডিওটা আসলে ডিটেলস অনেক বড় হয়ে যাবে। আপনারা গেলে ওনারা কিন্তু উইলিংসলি আপনাদেরকে মানে প্রশ্ন করলেই উত্তর দেয়, প্রশ্ন করলেই উত্তর দেয়, ওনারা কোনো মিথ্যা কথা বলে না, কজ ওনাদেরও রুটি রুজি কিন্তু আপনাদের মাধ্যম দিয়ে হচ্ছে। প্রত্যন্ত গ্রাম অঞ্চলে ওনারা থাকেন, সো ওনাদের রুটি রুজি আপনাদের মাধ্যমে হচ্ছে। এরপরে আপনি একবার যখন ঘুরে আসবেন, পরবর্তীতে জাস্ট অর্ডার করলে ওনারা ওখান থেকে পাঠিয়ে দেবেন। সো যদি আমাদের প্রোডাক্ট সোর্সিংয়ের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। আর এখনও যদি আমাদের প্রোডাক্ট সোর্সিংয়ের প্রিভিয়াস ভিডিওগুলো না দেখে থাকেন অবশ্যই দেখবেন যে কোন বিজনেস করলে আপনি বেটার করবেন এই সম্পর্কে আইডিয়া হবে। এবং আমি প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দিয়েছি যে এই প্রোডাক্ট পাইকারিতে এই ভদ্রলোকের কাছে পাওয়া যাবে। এখানেও আমি বলে দিচ্ছি যে কোনো অর্থনৈতিক লেনদেন নিজ দায়িত্বে করবেন, অবশ্যই নিজ দায়িত্বে করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।